ডালিয়া যারা লেট করে লাগিয়েছেন বা যাদের গাছ একেবারেই বাড়ছে না, একটু দ্রুত বাড়িয়ে নিতে চাইছেন, ডালিয়ার এই ফাস্ট গ্রোয়িং টনিক একবার গাছে দিন। তো এই টনিক কিভাবে বানাবেন, কখন ও কতটুকু গাছে দেবেন, এই সব কিছুই বলবো আজকের ভিডিওতে। নমস্কার, virtual gardening tips ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। প্রথমেই জেনে নেওয়া যাক এই ফাস্ট গ্রোয়িং যে টনিক সেটা কিভাবে বানাবেন। আড়াইশো গ্রাম ঘুঁটে বা শুকনো গোবর নিচ্ছি, এতে তিন লিটার জল দিলাম। এবার এই বালতিটা ছাওয়া জায়গায় রাখবেন, উপরে ঢাকনা দেওয়ার কোনো দরকার নেই, চাইলে দিতেও পারেন। একদিন পর বালতিটা একটু লাঠি দিয়ে এভাবে ঘেঁটে দেব। দেবার পর পঞ্চাশ গ্রাম আখের গুড় আর দশ গ্রাম অর্থাৎ এরকম চামচের দু চামচ ডিএপি এর সঙ্গে ভালো করে মিলিয়ে দিচ্ছি। এবার ঘুঁটে, আখের গুড় ও ডিএপি এই জলে তিন থেকে চার দিন এভাবে ভেজানোর পর জল থেকে এই যে ঘুঁটেগুলো ভিজছিল সেগুলো তুলে নিলাম। দেখুন কিছুটা জল ঘুঁটেতে টেনে নিয়েছে। এখন ধরুন ওই দু আড়াই লিটার এরকম জল আছে, এর সঙ্গে আরও সমপরিমাণ অর্থাৎ আড়াই লিটার মতো জল মিলিয়ে দিচ্ছি। এটাই হলো ফাস্ট গ্রোয়িং ডালিয়া টনিক। তো এটা কিভাবে ও কতটুকু দেবেন? এই টনিক সকালেই গাছে দেব এবং গাছ যে টবে রয়েছে সেই টবের মাটি ভিজতে যতটুকু জল প্রয়োজন সেরকমভাবেই এই টনিক প্রত্যেকটা টবে দেব। এই টনিক সাত দিন অন্তর অন্তর গাছে দিয়ে যাব। তবে যদি দেখেন যে টবের মাটি ভেজা রয়েছে বা আকাশ মেঘলা, প্রচণ্ড কুয়াশা রয়েছে, তখন অ্যাভয়েড করবেন। তো রোদ ঝলমলে ওয়েদারে এই টনিক দিলে সবচেয়ে ভালো কাজ করবে। তো ডালিয়া দ্রুত বাড়াতে এই টনিক দেওয়ার পাশাপাশি আরও কয়েকটি কাজ সেরে ফেলতে হবে। প্রথমত ডালিয়ার টবগুলো সবসময় ফুল সানলাইটে রাখবেন আর তিন চার দিন অন্তর টব এভাবে একটু ঘুরিয়ে দেবেন, না হলে দেখবেন যে গাছগুলো বেঁকে যাবে। গাছ সোজা রাখতে এই টিপস অ্যাপ্লাই করবেন। দ্বিতীয়ত, গাছের সঠিক পুষ্টি পেয়ে যখনই দ্রুত বাড়বে আর এ সময় যদি পোকা লেগে যায় তাহলে বৃদ্ধি থমকে যাবে। সেজন্য গাছ লাগানোর দশ দিন পর থেকে নিয়ম করে যে কোনো ধরনের পেস্টিসাইড আপনার কাছে যেটাই আছে প্যাকেটে বা বোতলের গায়ে যে ডোজ, সেই ডোজ অনুযায়ী এই ডালিয়া গাছে দেবেন। এক্ষেত্রে কাকা ব্যবহার করতে পারেন, কারণ ডালিয়ায় মাকড়ের উৎপাত সবচেয়ে বেশি হয়। তো কাকা দু এম এল এক লিটার জলে গুলে বিকালের দিকে স্প্রে করবেন। তৃতীয়ত, গাছ বড় হওয়ার সাথে সাথে নির্দিষ্ট মাপের এরকম কাঠি দিয়ে বেঁধে দেবেন। এবার বলবো এই যে টনিকে তিনটে উপাদান আমরা ব্যবহার করলাম, এগুলো কোথায় পাবেন? আখের গুড় ভুসিমাল দোকানে পাবেন, ডিএপি আপনার নিকটবর্তী যে কোনো ফার্টিলাইজারের দোকান থেকে মিলবে, কিন্তু যারা শহরাঞ্চলে থাকেন তাদের পক্ষে শুকনো গোবর বা ঘুঁটে জোগাড় করা একটু ঝক্কির ব্যাপার। তো সেজন্যই অনলাইন মার্কেটিং ওয়েবসাইটগুলো রয়েছে, সেখানে সার্চ বক্সে গিয়ে লিখুন কাউডাং কেক, তাহলেই দেখবেন যে সেখানে নির্দিষ্ট মাপে পাওয়া যায়। আপনি যতটুকু চাইছেন সেই পরিমাণে সেখান থেকে অর্ডার করে নিয়ে নেবেন। তো যারা ডালিয়া গাছ বাড়াতে পারছেন না, একটু কষ্ট হলে একবার এই টনিক বানিয়ে গাছে অ্যাপ্লাই করুন, তাহলেই দেখবেন যে পোকামাকড় ছাড়াই গাছ বাড়ছে তরতরিয়ে। তো এই ছিল আজকের ভিডিও। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখুন, ভিডিওটি লাইক ও শেয়ার করবেন। আর এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশান অল করে দিন, তাহলে এরকম ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনার ফোনে নোটিফিকেশান পৌঁছে যাবে আর আপনি সেই ভিডিও সবার প্রথম দেখে নিতে পারবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।